এ বুনু, তাড়াতাড়ি আয়। আচ্ছা, আজকের দিনটা কি তোরা ভুলে গেছিস? আজ আমাদের একমাত্র দাদার জন্মদিন, আর এই জন্মদিনে তোরা বাড়িতে না থেকে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছিস বলতো?
হ্যালো হ্যালো, আমি তো ভুলেই গিয়েছিলাম দিদি।
হ্যাঁ, ভুলেই তো যাবি, দাদার জন্মদিন সেটা তো তোকে ভুলে যেতেই হবে। কে লাইন মারছে?
ওই তো ও আমার নামে দোষ দিচ্ছ, ও লাইন মেরে।
আমি লাইন মারি না, ছোট না। ও এখনো ছোট না,
ও ভেতরে সব বড় হয়ে গিয়েছে, উপরে ছোট।
শোন, আজ দাদার জন্মদিন, আজকে আনন্দের দিন, আজ কেউ ঝগড়াঝাটি করবি না, শুধু আনন্দ মজা আর এনজয় কর। একই জিনিস তিন রকম করে কর, আনন্দ কর, আনন্দ কর। আমার ভয় লাগছে, তুই আনন্দ কর।
হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি। বাবু করল ফাইন, তখন বুঝে গেছি হায় আমি 16 পেরিয়ে গেছি।
বাবু গো
16 পেরিয়ে গেছি, আমি 16
পেরিয়ে গেছি, বাবু গো 16 পেরিয়ে গেছি।
যখন ছিলাম 12, ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শুনলাম যখন আমার 13। যখন ছিলাম 12, ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শুনলাম যখন আমার 13। ভোমরা কেন মধুর লুটে, ভোমরা কেন মধুর লুটে, ভোমরা কেন মধুর লুটে, এখন বুঝে গেছি হায় আমি 16 পেরিয়ে গেছি। ও বাবু গো 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি। ও বাবু গো 16 পেরিয়ে গেছি।
রক্ত যখন পার আগুনে ছারখার, 15তে জোয়ার এলো নদীতে আমার। 14 যখন পার আগুনে ছারখার, 15তে জোয়ার এলো নদীতে আমার। এখন বুঝি ছেলে ছোড়া, এখন বুঝি ছেলে ছোড়া, এখন বুঝি ছেলে ছোড়া কেন কাছাকাছি হয়। আমি 16 পেরিয়ে গেছি ও বাবু গো, 16 পেরিয়ে গেছি। আমি 16 পেরিয়ে গেছি ও বাবু গো, 16 পেরিয়ে গেছি। হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি। হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি। টিকিট বাবু বলল ভাই তখন বুঝে গেছি হাই। আমি 16 পেরিয়ে গেছি ও বাবু গো, 16 পেরিয়ে গেছি। আমি 16 পেরিয়ে গেছি ও বাবু গো, 16 পেরিয়ে গেছি। আমি 16 পেরিয়ে গেছি ও বাবু গো, 16 পেরিয়ে গেছি। আমি 16 পেরিয়ে গেছি ও বাবু গো, 16 পেরিয়ে গেছি।
না না, এমন চিৎকার করে বলার কি আছে, সোজাসুজি বলে দিতেই পারিস যে আমি আর থাকবো না।
দেখ দিদি দেখ, ও বলছিল ছোট, দেখ কিরকম বড়।
দাদা চিল্লাচ্ছি না
ও আমি একটু বাড়িতে ছিলাম না, এতে একদম বাড়িটা মাথায় তুলে নিয়েছে।
আমি 16 পেরিয়ে গেছি ও বাবু গো।
চুপ!
দাদা, ও 16 পেরিয়ে গেছে।
আমি তো জানি অনেক আগেই পেরিয়ে গেছে, 18-তে পড়ে গেছে।
না, ও তো, তাহলে ওর ব্যবস্থা করো, ও খুব জ্বালাচ্ছে বাড়িতে,
ব্যবস্থা কি করব? আমার বলার কিছু নেই,
ওকে বিদায় করার ব্যবস্থা করো।
ও ঠিক করবো। শোন,
সোহেলকে ফোন করো, ওকে নিয়ে যাক।
ওকে অনেক বলেছি কিন্তু মাথায় রাখেনি। ওই বুঝতে পারবে যে 16 থেকে 18 কখন পেরিয়েছে।
দাদা তুমি গঞ্জি পরে কোথায় যাচ্ছ?
ওই গঞ্জি পরে একটু কলকাতায় যাচ্ছি।
এই গেঞ্জি, ওটা গঞ্জু, গেঞ্জি নাই।
শোন, একটা বন্ধুর নিমন্ত্রণেতে গিয়েছিলাম, ওদের রান্না করার লোক নেই। সেখানে আমাকে বললো ধরে যে বন্ধু তুই তো ভালো রান্না করিস, তাই একটু রান্না কর। সে রান্না করতে করতে একটা ফোন চলে আসলো, আমি ছুটে কলকাতায় যাচ্ছি।
সে রান্না খাওয়া যাবে?
সেটা খাওয়া না যাক, পাতে দেওয়া যাবে।
দাদা তুমি কলকাতায় যাচ্ছ?
শোন, হ্যাঁ কলকাতায় যাচ্ছি। তোরা তো আমার পাঁচ পাঁচটা বোন। হ্যাঁ, আমি যখনই কলকাতায় যাই তোদের জন্য কিছু না কিছু আনি, তাই জিজ্ঞাসা করতে আসলাম যে কি নিবি।
দাদা তোমার বালিশ গোনা ভুল হয়ে গেছে, একটা মরে গেছে, তোমার মনে নেই?
ওটা মরেনি, ও চাকরিতে গিয়েছে। ও চাকরি করতে গিয়েছে, বাড়িতে ঠিক কালকেই চলে আসবে।
তোমার কথাও থাক, আমার কথাও থাক।
ঠিক আছে, আর অত কথা বলে লাভ নেই। আয় তুই বল কি নিবি।
কি নিবি বল?
বল কি নিবি বল।
ও টিপ নিবি?
হ্যাঁ।
ও তুই টিপ নিতে ভালোবাসিস তো। ঠিক আছে, কথা দিচ্ছি তোর জন্য এক লরি টিপ আনবো, তুই যত খুশি টিপ পড়বি। ঠিক আছে?
ও দাদা, আমি স্বামী নিব।
হ্যাঁ, তুই কি নিবি বল? ওই ওই দাদার সম্মুখে এই কথাটা বলতে তোর একটু লজ্জা করলো না?
স্বামী নিব।
এই মেয়ে, তোর নাক টিপলে দুধের গন্ধ বেরোচ্ছে, আর তুই দাদার সামনে দাঁড়িয়ে বলছিস স্বামী নেব।
কি হলো? এ দিদি, স্বামী নিব।
ব্যাপারটা বুঝতে পারছি না দাদা, ও লজ্জাও পাচ্ছে না।
হ্যাঁ, তো তুই দেখ যে দাদার সম্মুখে ছোটবেলাতে বলছে স্বামী নেবো, মুখটা কাঁপলো না একটু বলতে?
না না না, না কাঁপার কারণ আছে।
কেন?
ও সেই স্বামী নেবে না, ও স্বামী বিবেকানন্দর ছবি নেবে।
তা কোন স্বামী নেবে? তো সেটা শর্টকাটে বলতে পারতো, দাদা আমি পড়ালেখা করছি, একটা বড় দেখে স্বামী বিবেকানন্দের ছবি এনো।
ওর বিবেকানন্দটা বেরোয় না ওর।
ও বেরোয়নি। ঠিক আছে, আমারই ভুল। আমি কথা দিচ্ছি তোর জন্য কলকাতা থেকে আসার সময় একটা বড় দেখে স্বামী বিবেকানন্দের ফটো নিয়ে আসবো। আচ্ছা তুই কি নেবি এবার বল?
তোমার এই পাতলা বোনটা কি নেবে জিজ্ঞেস করো।
হ্যাঁ, ও আমি দেখি, ও আমার সব থেকে ভালো বোন, দাদার দুঃখ সুখ জানে, দাদার কাছে পয়সা আছে কি না আছে সব জানে।
দাদা আমি ওই যে একটা আছে না লম্বা পাড়া, ঢুকাই আর বার করে, ঢুকাই আর বার করে, ওইটা নেব।
হ্যাঁ বল। হ্যাঁ বল। ওই, ওই। আমি অনেক জিনিসের নাম, ওই যে ঢুকায় আর বের করে ওই নামটা আমি জানিনি।
পাশের থেকে সরে যাও দাদা, মার্ডার হয়ে যাবে।
দাদা লিপস্টিক, লিপস্টিক।
ওটা এমন কি জিনিস? ওই লিপস্টিক তোদের মেয়ে ছেলের জিনিস তোরাই জানবে, আমি তো আর ওটা মাখি না।
না, ও ঘুরিয়ে ছাড়া কথা বলতে পারে না।
হ্যাঁ না, জিলাপির মতো সোজা কথা, ল্যাংচার মতো ব্যাকা বলে না। ঠিক আছে, আমি কথা দিচ্ছি তোর জন্য আমি এক ডজন লিপস্টিক নিয়ে আসবো। আচ্ছা তুই কি নিবি বল?
আচ্ছা, প্রত্যেক দিন কি তোমায় বলে দিতে হবে আমার জন্য কি আনবে?
এই দেখ, বছরে একবার কি আনবো বল?
বলো তো কি আনবে? পান সুপারি।
পান সুপারি। তুই তো পান খেতে ভালোবাসিস, কিন্তু মাঝে মাঝে ভুলে যাই।
পান সুপারি আনলেই হবে।
ঠিক আছে, তোর জন্য পান সুপারি নিয়ে আসবো। ঠিক আছে?
আর যদি খুব দয়া হয়, আমার একটা জিনিসের খুব পছন্দ, ওই যে থাকে না বড় মতন, হাত থাকে, পা থাকে, চুল থাকে, চোখ থাকে, চোখগুলো পিট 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 করে।
হ্যাঁ, কি পছন্দ? বড় মতন হাত থাকে, আর তো মানুষ,
না গো না, ব্যাটারির পুতুল,
ব্যাটারির পুতুল এখন কি করবি?
ভিতরে ব্যাটারি থাকে, পিছনে সুইচ থাকে, টিপে দিলেই বলে I love you, I love you.
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারিনি আমার বোনগুলো মেঘে মেঘে বেলা হয়ে গেছে। যা হোক, আমি কথা দিচ্ছি তোর জন্য একটা বড় দেখে ডল পুতুল আমি নিয়ে আসবো। ঠিক আছে? এই দেখ, ও থাক, যা হোক, অনেক কাজ আছে,
আজকে তোমার জন্মদিন, আজকে আমাদেরকে আজকে তুমি আমাদের আনন্দ করাও।
অনেক কাজ আছে।
যখন বলছি ছোট্ট করে। ও তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, ও তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন। ও তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন। ও গো বোনটি আমায় ছেড়ে যেও না,
না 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 যাব না।
তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ। বড় যত্ন করে জমের ঘরে দিয়েছো যে কাটা, এই ছোট্ট হাতে এই কপালে দিয়েছো যে ফোঁটা। বড় যত্ন করে জমের ঘরে দিয়েছো যে কাটা, এই ছোট্ট হাতে এই কপালে দিয়েছো যে ফোঁটা। তুমি আমার জানেরই জান, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন। যাই হোক, বাড়ির দায় দায়িত্ব আমি তোর উপরে দিয়ে গেলাম। এই তিনটা বোন যদি বদমাইশি করে, বেশি যদি বদমাইশি করে, এটা করবে।
দাদা, ওকে যে বলছো ওই কিরকম করছে না।
ওই তোকে কি ভূতে ধরেছে নাকি? না ট্রেন লাইনের ভূতে ধরলো?
মানে এক্সট্রা খুশি? তো এক্সট্রা খুশি যা হয়েছে, আমি মনে করলাম যে কেউ মনে হয় ওখানে গলা দিয়ে মারা গিয়েছে, সেই ভূতটাই তোকে ধরেছে। যাই হোক, বাড়ির দায় দায়িত্ব তোর উপরে থাকলো।
ভূতের সাহস আছে আমাদের ঘাড়ে উঠবে?
ও সে তো উঠবে না, তার জন্য চিত্তন বসে আছে বডি নিয়ে। যাই হোক, বাড়ির দায় দায়িত্ব তোর উপরে থাকলো, এই তিনটা বোনকে শাসন করবি, আর না পারলে আমি আসা মাত্র আমাকে বলবি। টাটা, আমি চললাম।
টাটা। কলকাতার রাস্তা ঘন ঘন গাড়ি যাওয়া আসা করে, যদি দেখো বড় এলপি লরি চলে এসেছে, সামনে গিয়ে দাঁড়িয়ে যেও। তাহলে চল, কথাটা কেউ ধরলি না আমার, বললাম তা। তাহলে চল, দাদা যখন বাড়িতে নেই একটু সিনেমা দেখে আসি।
আমি কিন্তু দাদাকে বলে দেব, আসলেই বলবো ওরা সবাই মিলে সিনেমা দেখতে গিয়েছে। না।
হ্যালো হ্যালো, পান খাইতে চুন লাগে, পান্তা ভাতে নুন লাগে, পান খাইতে বন্ধু চুন লাগে, পান্তা ভাতে বন্ধু নুন লাগে, প্রেম প্রীতি করতে গেলে কি লাগে রে, লাগে মনে লাগে রে, একটা মন লাগে রে, লাগে মন লাগে রে, মনের মানুষ লাগে রে, পান খাইতে বন্ধু চুন লাগে, পান্তা ভাতে বন্ধু নুন লাগে, প্রেম প্রীতি করতে গেলে কি
কি লাগে রে, মনের ডাক্তার লাগে রে, মনের ডাক্তার লাগে রে, মনের ডাক্তার লাগে রে, মনের মানুষ লাগে রে।
মনের মানুষ লাগে।
কি ব্যাপার, ঝড় নেই বৃষ্টি নেই, ধাক্কা লাগলো কার সঙ্গে?
আজ কি ঝামেলায় পড়লাম রে বাপ,
কার ঘরের প্রাচীর পড়লো?
কাজ ঝামেলায় পড়া গেল।
যদি কাউকে দেখতে পাই তার একদিন কি আমার একদিন, এমন মার মারবো সাত জন্মে ভুলতে পারবে না।
ভালোই হইলো। কার পাঁচিল পড়ে গেল?
দেখি কার। ওই,
কার পাঁচিল পড়ে গেছে?
কি ব্যাপার, ধাক্কা মারলি কেন?
কার সঙ্গে ধাক্কা?
আমার সঙ্গে ধাক্কা?
তোর সঙ্গে ধাক্কা?
তো কার সঙ্গে আবার?
এই শালা তোর কপালে,
ওই ওই মুখের ভাষা সামলে কথা বলবি।
এই তোর কপালে চোখ নাই,
ওই চোখটা আমি দেখছি কি করে তোকে?
বে দাঁতে দেখতে পাই না,
তাতে করে দেখে না, চোখে দেখে।
বে তোর সাইড কেন নাই ধাক্কা মেলি?
আমি মারিনি, তুই মেরেছিস।
এই শালাকে তো মনে হচ্ছে বললে পারব না।
এ ভাই, ব্যাগে কি আছে?
শালা হাত দিবি না, টাকা আছে।
ওই শালা বলবি না, আমার বোনের সঙ্গে কিন্তু তোকে বিয়ে দিনে আমাকে শালা বলবি।
বে তোমাকে চিনিস?
হ্যাঁ, এটা কি আছে?
2 লাখ 2 লাখ।
এই 2 লাখ টাকা। এই হারামজাদা যখন আমাকে ধাক্কা মেরেছে, যে অপমান করেছে, এটা হচ্ছে উপযুক্ত শাস্তি। ওর কাছ থেকে মনে হচ্ছে একদম গ্রামের ছেলে, কান ধরে মেরে টাকাগুলো নিয়ে গলা ধাক্কা দিয়ে গ্রামে পাঠিয়ে দেবো। এ ভাই, এই টাকা নিয়ে কলকাতায় কি করতে এসছিস?
এ
হ্যাঁ বল।
সবাই টাকা নিয়ে বিয়ে করে আর আমি টাকা দিয়ে বিয়ে করবো বে।
সবাই পণ নিয়ে বিয়ে করে, পণ দিয়ে করবে, মানে এত কোটিপতি।
হ্যাঁ
আচ্ছা ভাই এই শোন, তুই বিয়ে করতে এসছিস এই 2 লাখ টাকা দিয়ে?
বিরাট ব্যাপার। হ্যাঁ হ্যাঁ
শোন, মানুষ মাত্রায় ভুল হয়, হয়তো ধাক্কা লেগে গেছে, আমারই অপরাধ। মানুষই ভুল করে, মানুষই সংশোধন করে, গরু ছাগলের হয় না।
হ্যাঁ, তা কি করবো? তা আমি কি করবো?
তাই তোর কাছে আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর শোন, আমার হাতে না 5-5টা মেয়ে আছে।
কার?
আমার।
কই দেখে
এই দেখ হাতে, আমার হাতে।
শালোকে মুনিশ করে মারব।
ওই মারবি মানে? আমি কি অন্যায় কথা বলেছি?
এই শালা, তুই যে বললি আমার হাতে পাঁচটা মেয়ে আছে, তোর হাতে করে মেয়ে?
হ্যাঁ, আরে এই হাতে নয়, আমার বাড়িতে 5-5টা বোন আছে আমার।
তাহলে হ্যাঁ কার মাল ভালো, মাল ভালো।
ওই ওই মাল মানে? মাল মানে?
বে টাকা দিয়ে জিনিস কিনবো আমি দেখলে না নাকি?
ওই এটা আলু পটল সবজি মাছের বাজার নয় যে মাল বলবি, এটা একটা ফ্যামিলির ব্যাপার।
হ্যাঁ,
আমার 5টা বোন শিক্ষিত, ভদ্র, সমাজে উঁচু করে মাথা চলে।
আমি টাকা দিয়ে জিনিস কিনবো, ভালো হলে লবো, না হলে অচল।
আমি বুঝতে পেরেছি, মানে মেয়েগুলোকে তুই দেখবি, ভালো হলে বিয়ে করবি, না হলে করবি না।
হ্যাঁ ডিলেট।
ব্যাস, আমি কথা দিচ্ছি, আমার বোনগুলো দেখতে সুন্দর, শিক্ষিত, চলাফেরা ব্যবহার সব ভালো।
হ্যাঁ
তুই আমার সঙ্গে চল, যাকে পছন্দ করবি আমি তাকে বিয়ে দেবো।
তাহলে যাওয়া যায়নি।
হ্যাঁ চল
अरे चुप गए सारे नजारे होई क्या बात हो गई,
চল।
तूने काजल लगाया दिन में रात हो गई, तूने।
तूने काजल लगाया दिन में रात हो गई, डांस कर डांस कर बोले। কি জ্বালা।
সিনেমাটা হেভি লেগেছে বল। দাদা এলে যেন কেউ বলিস না যে আমরা সিনেমা দেখতে গেছিলাম, তাহলে কিন্তু কান ধরে মুলে দেবে। খবরদার বলিস না, তাহলে আর কোনোদিন সিনেমা দেখতে নিয়ে যাব না।
হ্যালো হ্যালো, আর দাদা যাবে না, দাদার বুকে বাজ পড়ে গেছে, লরির সামনে দাঁড়াইতে বললে যে লরি চাপা পড়ে গেছে।
কে রে? এই সিনটা হয়ে যাক তারপরে চলে আসো, এই সিনটা হয়ে যাক।
এটা হবে।
হ্যাঁ
এ ভাই শোন, এটা আমার বাড়ি।
এটা হলেই শেষ হয়ে যাবে।
আমার দেখবে 4-4টে বোন আছে, ভদ্র, ব্যবহার ভালো, ওর সামনে কিন্তু মুখের ভাষা খারাপ করবি না। যাকে পছন্দ হবে আমি তার সঙ্গে বিয়ে দেবো। আমি বাইরে থাকছি, তুই ভেতরে যা পরীক্ষা কর।
মনে হয় কোনো মুরগাকে পাঠাচ্ছে বুঝলি, একটা ছক কর যাতে ওর ব্যবস্থা করা যায়। লাইন দিয়ে বস, যা, ঝামেলা করিস না, যা।
শালাজি বললো ভেতরে মাল আছে, মাল কইতা মালই তো দেখছি না। ওবে ওবে কি ইদিরিচ ইদিরিচ। আরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইর না আমায়, বাঁকা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইর না, আমারে আর পাগল করো না পিয়া, আমারে আর পাগল করো না। বাঁকা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইর না আমায়, বাঁকা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইর না, আমারে আর পাগল করো না পিয়া, আমারে আর পাগল করো না।
ব্যাস,
তোমার নাম কি?
দাদা বাড়িতে নাই।
শুনতে পাইনি নাকি? সব নেমে এসো, ড্যান্স হবে, ড্যান্স।
এদের খুব।